আজকে আমি চলে এসেছি আর একটা খুব সহজ রেসিপি নিয়ে, methi Alu. শীতকালে মেথি কিন্তু খুব বেশি পরিমাণেই পাওয়া যায়। এই মেথি শাক খেতে একটু তেতো লাগে অনেককেই, তো সেই তেতো ভাবটা যাতে না থাকে সেই রকম কিছু টিপস নিয়ে আজকে আমি হাজির হয়েছি মেথি আলুর সবজি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়েছি এক বান্ডেল মেথি শাক। আমি খুব মোটা ডান্ডিগুলোকে ফেলে দিয়েছি, শুধুমাত্র সরু সরু ডান্ডি আর শাকগুলোকে, পাতাগুলোকে আমি এখানে আলাদা করে রেখে দিয়েছি। মেথির এই সরু ডান্ডিগুলোকে নিলে কিন্তু মেথি রান্না করার সময় একটা আলাদাই সুগন্ধ বার হয়, তার জন্য আমি এখানে সরু সরু ডান্ডিগুলোকে নিয়েছি। এবার মেথি শাকটাকে ধুয়ে নেওয়ার পালা, যার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। মেথি শাক তেতো না লাগার জন্য এখানে জলের মধ্যে আমি দিয়ে দেব 1 টিস্পুন লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে আবার আমি 2-3 বার করে খুব পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে এরকম একটা ছিদ্রওয়ালা পাত্রে জল ঝরাতে রেখে দেব। তারপর মেথি শাকটাকে কুচি করে কেটে নেব। তারপর একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টিস্পুন জিরে আর একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে অর্ধেক করে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব 2 টিস্পুন কুচি করে রাখা রসুন। রসুনও হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি। পেঁয়াজকে হালকা গোলাপি হওয়া পর্যন্ত ভেজে ওর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুও খুব ভালো করে আমি পেঁয়াজ রসুনের সঙ্গে এখানে ফ্রাই করে নেব। খুব ভালো করে আলুটাকে ফ্রাই করতে হবে আমাদের এখানে। আলু খুব ভালো করে ফ্রাই হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো। খুব ভালো করে মশলা আমি কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই জন্য দিয়ে দিলাম আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে খুব ভালো করে আমি টমেটো আর আলুকে মশলার সঙ্গে কষিয়ে নেব। তারপর এইখানে আমি দিয়ে দেব 2 টেবিল স্পুন জল, যাতে আলু আর টমেটো খুব ভালো করে এখানে সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর এখানে আলু আমাদের প্রায় সেদ্ধ হয়েই এসেছে। আর একবার নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দেব কুচি করে রাখা মেথি শাক। মেথি শাক দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে মেথি শাকটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিতে হবে। এখানে কোনোরূপ জলও দেওয়া যাবে না, আবার গ্যাসের ফ্লেম লো করাও যাবে না। গ্যাসের ফ্লেম লো করলে মেথি শাক তার জল ছেড়ে দেবে, তাতে মেথি শাকটা খেতে অনেকটাই তেতো লাগবে।
এখানে মেথি শাক যে অল্প জল ছেড়েছে তাই দিয়েই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমাদের রান্না হয়েই এসেছে। নামানোর আগে এর উপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি এটাকে সার্ভ করে নেব। মেথি শাক একবার হলেও এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপির কোনো উপকরণ যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এর ডেসক্রিপশান বক্সে আমি সমস্ত উপকরণ লিখে দিয়েছি, দয়া করে একবার চেক করে নেবেন। ধন্যবাদ।